ভারতের প্রাক্তন তিন ক্রিকেটার করে বসলেন এক এলাহি কাণ্ড। তবা তবা গানের সঙ্গে রিল তৈরি করে তাদের এখন কোর্টে কিংবা উকিলের কাছে দৌড়াতে হতে পারে। ভারতের সে এলাহি কাণ্ডের সাথে জড়িত তিন ক্রিকেটার হলেন হরভজন সিং, সুরেশ রায়না এবং যুবরাজ সিং। মূলত ইংল্যান্ডে অনুষ্ঠিত একটি টুর্নামেন্টে শিরোপা উদ্ধারের পর ভারতের প্রাক্তন ক্রিকেটাররা করতে থাকেন বাঁধ ভাঙা উল্লাস। উল্লাসের এক পর্যায়ে তবা তবা গানের সঙ্গে রিল তৈরি করে বসেন হরভজন সিং, সুরেশ রায়না এবং যুবরাজ সিং, যেখানে তাদের প্রতিবন্ধীদের মতো হাঁটাচলার অঙ্গভঙ্গি করতে দেখা যায়। আর এই প্রতিবন্ধীদের মতো হাঁটাচলা করেই বিপাকে এখন যুবরাজরা। কেননা এতেই চটেছেন প্রতিবন্ধীদের নিয়ে কাজ করা একটি সংস্থার কর্তা আরমান আলী। নয়াদিল্লির অমর কলোনি থানায় অভিযোগ করে বসেছেন এই তিন ক্রিকেটারের বিরুদ্ধে। তিন ক্রিকেটার ছাড়াও অভিযোগ করা হয়েছে সন্ধ্যা দেবনাথনের বিরুদ্ধেও। তিনি মেটা ইন্ডিয়ার সহসভাপতি। ভিডিওটি ইনস্টাগ্রামে পোস্ট করা হয়েছিল, আর ইনস্টাগ্রাম এখন মেটার সাথে জড়িত। এই ভিডিওর বিরুদ্ধে মেটা তথা সন্ধ্যা দেবনাথন কোনো ব্যবস্থা না নেওয়ায় তার বিরুদ্ধেও থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও ভারতের প্রাক্তন ক্রিকেটার হরভজন সিং তাদের কাণ্ডের জন্য ক্ষমা চেয়েছেন, তবে এতে মন গলেনি প্রতিবন্ধীদের নিয়ে কাজ করা আরমান আলীর। হরভজন সিং তার ভুল বুঝতে পেরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, ইংল্যান্ডে প্রতিযোগিতা জেতার পর আমরা কয়েকজন তবা তবা গানের সঙ্গে একটা রিল তৈরি করেছিলাম। সেই রিল নিয়ে সমাজ মাধ্যমে ক্ষোভ তৈরি হয়েছে। কারো মনে আঘাত দিতে চাইনি আমরা। প্রত্যেক এবং সব ধরনের মানুষকে আমরা শ্রদ্ধা করি। আমরা শুধু পনেরো দিন ক্রিকেট খেলার পর নিজেদের ক্লান্ত শরীরের অবস্থা বোঝাতে চেয়েছিলাম। কাউকে অপমান করতে চাইনি আমরা। তবু যদি মানুষের মনে হয় আমরা ভুল করেছি, তাহলে সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। অনুরোধ করব এই সংক্রান্ত আলোচনা বন্ধ করে সামনের দিকে তাকানোর। সবাই সুস্থ এবং আনন্দে থাকুন। সকলের প্রতি ভালোবাসা থাকলো। ভারতের এই তিন ক্রিকেটারদের এমন কাণ্ডে প্রতিবাদ জানান অ্যাথলেট মানসি। তিনি বলেছেন, খেলার জগতের তারকাদের আরও দায়িত্বশীল আচরণ করা উচিত। দয়া করে প্রতিবন্ধীদের এভাবে উপহাস করবেন না। এটা কোনো মজা হতে পারে না। আপনাদের এই আচরণ আমাদের মতো মানুষদের কতটা ক্ষতি করতে পারে তা বুঝতে পারবেন না। আপনারা প্রতিযোগিতায় জিতে মজা করে রিল তৈরি করতেই পারেন, তা নিয়ে বলার কিছু নেই। কিন্তু আপনারা যেভাবে প্রতিবন্ধীদের মতো হেঁটে রিল তৈরি করেছেন, তাতে অনেকে হাসির পাত্র হতে পারে, অনেক শিশুর মনে আঘাত লাগতে পারে। আপনাদের এইরকম রিল তৈরি করা মোটেও উচিত হয়নি। এই খেলোয়াড়দের জনসংযোগের দায়িত্বে থাকা একটি সংস্থা কি করে এমন রিল প্রচারে নিয়ে আসতে পারে? আমি অত্যন্ত হতাশ। হরভজন রায়নাদের থেকে এটা প্রত্যাশিত নয়।